আসসালামু আলাইকুম। আজকে আরেকটা গানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো স্ক্রিনে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Orion 5.5 mm .22 calibar. গানটার মেমো সহকারে আছে। গানটা অল্প কিছুদিন হয়েছে কিনা, আপনারা চাইলে গানটা নিতে পারেন। গানটা হাত বদল করা হবে, দোকান মেমো সহ আছে। গানটা যদি আপনারা কেউ ক্রয় করতে চান, গানটার আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, আপনাদের এসে দেখে নিতে হবে, কোনো রকম কোরিয়ার করা যাবে না। আর গানটার প্রাইস হচ্ছে 27,000 টাকা, কিছু কম বেশি থাকতে পারে, আপনারা আলাপ আলোচনা করে নেবেন। তো ট্রিগারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রিগার হচ্ছে টু স্টেপ ট্রিগার, সাথে একটা সেফটি লক আছে। তো যার গান তার তথ্য অনুযায়ী গানটা খুবই ফ্রেশ বা অ্যাকুরেসি খুবই ভালো, তারপরে আপনারা এসে দেখে নেবেন। আসলে ভিডিও যেতে যেভাবে আসে আমি আপনাদের সেভাবেই বলি, তারপরেও আপনারা দেখে শুনে নেবেন। ব্যারেলের মুখের বোর্ডটা দেখতে পাচ্ছেন, .22 calibar. ভিউয়ার্স, যাই হোক, গানটা কিন্তু খুব অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, আপনারা চাইলে অনায়াসে গানটা নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।